কোনো কিছু খেতে মনে না চাইলে বাসায় এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। এই যে মুসুর ডালগুলো আমি ধুয়ে নিয়েছি, আর এখানে যে ডাঁটাগুলা কুচি কুচি করে কেটে নিয়েছি। এর সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে তারপরে দিতে হবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে কিন্তু এরপর তেল দিয়ে সুন্দরভাবে হাতের সঙ্গে মাখতে হবে। কিন্তু এর আগে আমি একটু পেঁয়াজগুলাকে ভালো করে চটকিয়ে নিলাম, কারণ হচ্ছে পেঁয়াজগুলো তেল দিলে কিন্তু পিছলিয়ে যাবে, অতটা নরম হবে না। এর জন্য হাত দিয়ে আগে কিন্তু সুন্দরভাবে আমি চটকিয়ে নিয়েছি, এরপরে তেল দিয়ে দেব। আর ডাল যেহেতু একটু পরিমাণ মতো তেলের দিতে হবে, কারণ তেল কম হলে ভালো লাগবে না, এই জন্য দিতে হবে একটু বেশি করে, তাহলেই কিন্তু রান্নাটা অনেক সুন্দর হবে। এই যে মেখে নিলাম সুন্দর করে আমি হাতের সঙ্গে, যত ভালোভাবে মাখা হবে ততই কিন্তু রান্নাটা বেশি সুন্দর হবে। এই যে আমার মাখানো প্রায় শেষ হয়ে গেছে। এখন এভাবে মাখার পরে পানি দিয়ে দিব আমি। পানি কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা ডাল হয়ে যাবে, কারণ এখানে ডাটা দেওয়া হয়েছে। মিডিয়াম পানি দিতে হবে যেন ডালগুলা সেদ্ধ হয়ে মানে একটু পোড়া পোড়া ভাব হয়ে যায়। এই যে মাখানো শেষ, চুলাতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আম্মু কিন্তু উঠিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন পানি কিন্তু নিচের দিকে চলে গেছে, ডালটা উপরের দিকে আসছে। এভাবে আস্তে আস্তে জালে রান্না করতে হবে ডালটা, তাহলে বেশি স্বাদ হবে। এই যে রান্না হয়ে গেছে কিন্তু ডাল রান্না, এখন নামিয়ে ফেলবো। এই যে অনেক মজাদার একটি রেসিপি।